তারা দেয় দেয় কতগুলো কতগুলো করেছে কতগুলো তৎসাকে তারা হত্যা করেছে কেমন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে বর্তে ছেড়ে দিয়েছো চারপাশে বার বাইশটার মধ্যে রাষ্ট্র আছে কেউ এক পাইকি আসে না আমাদের ভাইরা হলে তারা প্রাণ পুরো চায় আর রক্তের বদল রক্ত রক্তের বদল রক্ত কেন ছাড়েন না আইডন মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা অর্জন করতে হলে আমাদের কাছে শুধু মাত্র ইসরায়েলের বিরুদ্ধে চরণ করনি হবে না বরং ইসরায়েলের সাথে ছাড়াই তাকে সহযোগিতা করেছে সামরিক পরে অর্থনৈতিক ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বীজ আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে হবে আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা

আবার বিল আমেরিকা কা এসব তার সাথে বন্ধুত্ব করছেন এই এই ফনিতা দিয়ে এই মুনাফিক আচরণ নিয়ে ভাই তো মুকাত্তাও জয় করা হবেন আপনারা পলিপুনরদের সত্যের পক্ষে আছেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আবার বন্ধু হতে পারে যারা আমারে স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিবুল ইয়াহুদা ওয়ান নাসারা আখরিয়া তোমরা ইহুদি এবং নাসারাদেরকে পশ্চিমকালে বন্ধু রূপে গ্রহণ করো না

তারা আইএমএফ গঠন করছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে আমরা বিকল্প এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত গায়ে পড়তে পারছি না তারা মিডিয়া মিডিয়া কায়ন করেছে যে মিডিয়া গুলো দিয়ে তারা স্বাধীনতা কামীদেরকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করেছে একবার বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ড কে নিয়ন্ত্রণ করেছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না সে হাত শুধু আবেগের নাম

প্রত্যেকটা জায়গায় আল্লাহ রবীন্দ্র আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পুরো বৈশ্বিক সভ্যতা মিলে জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীর সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষের সাথে চেষ্টা করেন

আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালাবে থাকতে হবে আমরা কি চার্চিমতো একটা ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশর পানি এগিয়ে যেমন চার